মানুষ মানুষদেরকে কেন অন্যায় অপরাধ ছাড়া মানুষদেরকে মারছেন? বাট আমার তখন উদাহরণটা আমি ভাবতে পারি নাই একজন পুলিশ কতটা ছোটো মনের মানুষ হতে পারে। তখন আমার ওই যখন দেশ থেকে যখন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, মানে ফ্যাসিস্ট সরকার, যাদেরকে আপনি বলতে পারেন খুনি সরকার বলতে পারেন, তাদেরকে বলতে পারেন আপনি জুলুম অত্যাচারের সরকার বলতে পারেন, ওই জুলুম অত্যাচারের সরকার যখন সোমবারে দেশ থেকে পালিয়ে যায়, মঙ্গলবারে দেখতে পারি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অনেক পুলিশ বাহিনীরা তারা বিমানে উঠে এই দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। কেন এই রিপোর্টটা যখন আমাদের চোখের সামনের মধ্যে আসে তখন সুন্দর করে যমুনা টিভি নিউজ করেছেন, ভারতীয় যে পুলিশরা ছিল, রর দালালরা ছিল বাংলাদেশের মধ্যে আশি হাজার। তাহলে চিন্তা করেন, আশি হাজার পুলিশ যদি বাংলাদেশের মধ্যে থাকে তাহলে আমার দেশের সোনার বাংলাদেশের মানুষগুলো বেকারত্ব থাকবে না। আমার দেশের মানুষ একজন মানুষ হয়ে আরেক মানুষকে কীভাবে মারতে পারে এটা তো আমি দেখতে পারি না। সে তো বাঙালি, বাঙালি মানুষ আরেক বাঙালিকে কীভাবে মারতে পারে? আমার তো তখন প্রশ্ন বুঝে আসে না। তখন তো আমার চোখের সামনে স্পষ্ট ভাষায় এখন বুঝে আসছে, যখন দেখতে পারি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অনেক পুলিশ বাহিনীরা এই সোনার বাংলাদেশ ত্যাগ করে তারা পালিয়ে গেছেন। এবং যমুনা টিভি যখন নিউজ করলেন, ভারতীয় মানুষগুলো আশি হাজার মানুষগুলো বাংলাদেশের পুলিশের দায়িত্বের মধ্যে ছিলেন। দেখেন, চিন্তা করেন, আশি হাজার পুলিশের দায়িত্বের মধ্যে যদি ছিলেন, ওই মানুষগুলো কি আপনার আমার মতন কি সম্মান করবে? ওই মানুষগুলো তো চাইবে যে কোনো মানুষ অন্যায় না থাকুক, অপরাধ না থাকুক। আর ফেসিস্ট সরকার তো চাই মানুষদেরকে মেরে হলেও ক্ষমতার মধ্যে থাকার জন্য। হঠাৎ করে এমন কি হয়ে গেল, এই সোনার বাংলাদেশ পুলিশ শূন্যতা হয়ে গেল। বাট আমরা রাস্তাঘাটে যখন বের হতাম অনেকগুলো পুলিশগুলো দেখতে পারতাম, বাট এখনও আমরা পুলিশগুলো পাই না। হ্যাঁ, আমরা সবসময় এই কথাটা বলতাম, পুলিশ হচ্ছে জনতার বন্ধু, বাট আমি কখনো তাদেরকে জনতার বন্ধু হিসেবে মনে করি নি না। বাট কেন মনে করবো না? তারা শুধু পাঁচশো এক হাজার টাকা যদি থাকতো তাহলে একটা মানুষ জুলুম করেছে, ওই জুলুমের সাথে সম্পর্ক করেও পাঁচশো টাকা যে পাইছে ওই মানুষটার উপরে আরও জুলুম করে। কিন্তু আমরা শুধু তাই নই, জনতার বন্ধুর আচরণ কি জানেন ভাই? আমরা দেখতে পেরেছি পলক, মাননীয় যে একজন মন্ত্রী ছিল না, ওই মন্ত্রী নেটওয়ার্ক যখন বন্ধ করে দিয়েছিলেন, কাছে থেকে একজন মানুষকে ফায়ার করে ফেলেছিলেন। এই মানুষ যখন নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, এই পুলিশ বাহিনী, মানুষ কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না, ঘর থেকে বের হলেন, অনেক পুলিশরা যখন সামনে চলে গেলেন, একজন পুলিশ ওই মানুষটাকে মায়ের দৌড় করে এবং এই মানুষটার লাশের উপরও মানুষগুলো ফায়ার করেছিলেন। কেন হঠাৎ করে এমন অবস্থা হলো? মানুষ মানুষদেরকে কেন অন্যায় অপরাধ ছাড়া মানুষদেরকে মারছেন? বাট আমার তখন উদাহরণটা আমি ভাবতে পারি নাই একজন পুলিশ কতটা ছোটো মনের মানুষ হতে পারে। তখন আমার ওই যখন দেশ থেকে যখন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, মানে ফ্যাসিস্ট সরকার, যাদেরকে আপনি বলতে পারেন খুনি সরকার বলতে পারেন, তাদেরকে বলতে পারেন আপনি জুলুম অত্যাচারের সরকার বলতে পারেন, ওই জুলুম অত্যাচারের সরকার যখন সোমবারে দেশ থেকে পালিয়ে যায়, মঙ্গলবারে দেখতে পারি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অনেক পুলিশ বাহিনীরা তারা বিমানে উঠে এই দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। কেন এই রিপোর্টটা যখন আমাদের চোখের সামনের মধ্যে আসে তখন সুন্দর করে যমুনা টিভি নিউজ করেছেন, ভারতীয় যে পুলিশরা ছিল, রর দালালরা ছিল বাংলাদেশের মধ্যে আশি হাজার। তাহলে চিন্তা করেন, আশি হাজার পুলিশ যদি বাংলাদেশের মধ্যে থাকে, তাহলে আমার দেশের সোনার বাংলাদেশের মানুষগুলো বেকারত্ব থাকবে না? আমার দেশের মানুষ একজন মানুষ হয়ে আরেক মানুষকে কীভাবে মারতে পারে, এটা তো আমি দেখতে পারি না। সে তো বাঙালি, বাঙালি মানুষ আরেক বাঙালিকে কীভাবে মারতে পারে? আমার তো তখন প্রশ্ন বুঝে আসে না। তখন তো আমার চোখের সামনে স্পষ্ট ভাষায় এখন বুঝে আসছে, যখন দেখতে পারি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অনেক পুলিশ বাহিনীরা এই সোনার বাংলাদেশ ত্যাগ করে তারা পালিয়ে গেছেন। এবং যমুনা টিভি যখন নিউজ করলেন, ভারতীয় মানুষগুলো আশি হাজার মানুষগুলো বাংলাদেশের পুলিশের দায়িত্বের মধ্যে ছিলেন। দেখেন, চিন্তা করেন, আশি হাজার পুলিশের দায়িত্বের মধ্যে যদি ছিলেন, ওই মানুষগুলো কি আপনার আমার মতন কি সম্মান করবে? ওই মানুষগুলো তো চাইবে যে কোনো মানুষ অন্যায় না থাকুক, অপরাধ না থাকুক। আর ফেসিস্ট সরকার তো চায় মানুষদেরকে মেরে হলেও ক্ষমতার মধ্যে থাকার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছিলেন যে জুলুম যারা করে, অন্যায় অপরাধ ছাড়া মানুষের উপরে চাপিয়ে দিয়ে জুলুম অত্যাচার এই দেশের মধ্যে থাকতে পারে না। হ্যাঁ, জুলুম যারা করেছিলেন, এই আশি হাজার পুলিশ যারা ছিল এই দেশের মধ্যে এসে চাকরি করেছিলেন, এই দেশের মধ্যে ফ্যাসিস্ট সরকার এনেছিলেন, তারাও এই সোনার বাংলাদেশের মধ্যে থাকতে পারে নাই। বাট আমরা যখন যাদের রাষ্ট্রপ্রধান যারা হবে তাদের কাছে আবেদন থাকবে, এই ধরে ধরে আমার সোনার বাংলাদেশে যারা নাগরিকত্ব আছে তাদেরকে এই জায়গার মধ্যে দেন, তাদেরকে স্থান দেন, এবং যারা আছে ভারতীয় নাগরিক যারা আছে, যারা আছে ভারতীয় পুলিশ, তাদেরকে এই সোনার বাংলাদেশ থেকে পালিয়ে দেন এবং এই দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেন। আসুন আমরা সোনার বাংলাদেশ ঘুরি, এই সোনার বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি এবং সোনার বাংলাদেশ যেন আদর্শবান হতে পারে সেই প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম।